প্রশিক্ষণ নিতে আসা ভোটকর্মীদের মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাবার সরবরাহের অভিযোগে উত্তাল হল মহকুমা শহর খাতড়া। আগামী পঁচিশে মে বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে শনিবার খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ে আটশো জন প্রিসাইডিং অফিসার প্রশিক্ষণে অংশ নিয়েছিলেন। প্রশিক্ষণের মাঝেই প্রশাসনের তরফে তাদের প্রত্যেককে টিফিন হিসেবে প্যাকেটজাত খাবার দেওয়া হয়। ওই প্যাকেটবন্দি খাবারের একাংশ মেয়াদ উত্তীর্ণের পাশাপাশি প্যাটিসের মধ্যে পোকা কিলবিল করছে বলে অভিযোগ। এমনকি মেয়াদ উত্তীর্ণ ওই খাবার খেয়ে কয়েকজন অসুস্থ হয়ে পড়েন বলেও দাবি করা হয়েছে। এই ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসাররা। খবর পেয়ে প্রশিক্ষণ কেন্দ্রে আসেন জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা। বিক্ষোভে অংশ নেওয়া প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসারদের দাবি, খাবার সরবরাহকারী সংস্থার কাছ থেকে এক শ্রেণীর সরকারি আধিকারিক, রাজনৈতিক নেতা কাটমানি খেয়েছেন, তাই সরবরাহকৃত খাবারের এই অবস্থা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তারা জানান।
অসুবিধা বলতে আমাদের অ্যালটেড যে এখানে আমাদের টিফিনের বন্দোবস্ত ছিল, সেই টিফিনের মধ্যে প্রত্যেকটা আমাদের যে প্যাটিস দেওয়া হয়েছে তার মধ্যে পোকা, কোনোটা ডেট এক্সপায়ারি, প্রত্যেকটা ক্ষেত্রে তারা এগুলো একটা খাওয়ার যোগ্য নয়। মানুষ আপনাদের সরকারি যে অর্থ, নির্বাচনী ফান্ডের যে অর্থ, সেই অর্থ কার সাথে যোগসাজশ করে কোথায় কে কাটমানি খেলো এগুলো প্রকাশ করতে হবে। এই ধরনের খাবার দেয় কেন তারা? প্রত্যেকটা মানুষ, আমরা যারা নির্বাচন করতে যাব আগামী দিন, তারা কি আমাদের শরীরের কথা কে ভেবেছে? একটু ওনারা কথা ভেবেছে আমাদের কিছু? আমাদের শরীরের সাথে খেলোয়াড় করছে প্রত্যেকটা দিন। সরকারের অ্যালটেড টাকা সেখানে বসে কাটমানি খাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, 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 প্রত্যেকটার সাথে প্রশাসন জড়িত আছে এবং সে নেতা এবং প্রশাসন মিলে ভাগ করে খাচ্ছে। এগুলো এগুলো ছাড়াই কাজ করা কখনোই সম্ভব নয়। আজকে যারা দায় ঝাড়তে চাইছে তারা কিন্তু আগামী দিনে এই দায় তাদেরকে নিতে হবে। দায় ঝেড়ে পরিত্রাণ পাবে না। নির্বাচনের সাথে যুক্ত খাতার সাথে প্রত্যেকটা যারা জড়িত রয়েছে আধিকারিক, তাদেরকে পর্যন্ত প্রয়োজনে অ্যারেস্ট করা হোক, এই দাবি আমরা রাখছি। জল, পানীয় জল গলা শুকিয়ে গেছে, একটু পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, একটা জল পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। যেখানে যা দিয়েছে টিফিন সেটাও দিয়েছে একটা নিম্নমানের, একবারে অত্যন্ত নিম্নমানের খাবার। এই গরম, এই গরমের খাবারের কি বন্দোবস্ত আপনারা দেখুন। সেখানে কিছু স্ন্যাক্স, কিছু ড্রাই ফ্রুটস এই জাতীয় দেওয়া হয়েছে। এগুলোর জন্য এখানে ট্রেনিং দিচ্ছে, দশটা থেকে পাঁচটা পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা। সেখানে বারোটার মধ্যে তাদের কোথায় ট্রেনিং কী হয়ে গেল বুঝতে পারলাম না। তাদের প্রত্যেকটা প্রশাসন এর মধ্যে জড়িত রয়েছে।
আমাদের যে প্যাটিসটা দেওয়া হয়েছিল সেই প্যাটিসটাতে পোকা নড়বড় করছে, পচা ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, ভিতরে প্রচুর ছত্রাক পড়ে গেছে, যেটাকে আমরা ভেপু বলি। সেই খাবার যখনই খেয়েছি খাবার সঙ্গে সঙ্গে মাথা ধরে গেছে। আমাদের কলিগরাও একের পর এক আমাকে দেখাচ্ছে, বলছে তাপসবাবু দেখুন বিষয়টা কি হয়েছে। সেই খাবারটা এই দেখুন, সেই খাবার যেখানে পোকা নড়বড় করছে সেই খাবারটা যখন এসে প্রশাসনের প্রশাসনের দপ্তরকে বলি, ওরা বলছে আমরা কেউ নই, ওদের জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা। অথচ আমরা খেলাম পোকাওয়ালা খাবার। সেই খাবার খেয়ে যদি আমরা অসুস্থ বা মারা যাই, এর দায় কে নেবে?
ঘটনাস্থলে উপস্থিত অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অরিন্দম বিশ্বাস বলেন, বিষয়টি দুর্ভাগ্যজনক, আমরা ক্ষমাপ্রার্থী। খাবার সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানান।
এখানে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং ছিল খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয়ে, কিন্তু এখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা টিফিন প্যাকেট দিয়েছিলাম, প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং ছিল তাদেরকে অন্তত কিছুটা রিলিফ দেওয়ার জন্য, কিন্তু টিফিন প্যাকেটটা যে ডিস্ট্রিবিউটারকে দেওয়া হয়েছিল তিনি তার দায়িত্বে গাফিলতি করেছেন। তার টিফিন প্যাকেটে আমরাও দেখলাম যে খাবারটা খারাপ ছিল, পচা ছিল, প্যাকেটগুলো এক্সপায়ারি ডেট ওভার ছিল। তো আমরা এখানে মেডিকেল ট্রিটমেন্টেরও ব্যবস্থা রাখলাম এবং আমরা ক্ষমা প্রার্থনা করছি সমস্ত ওখানে যারা প্রিজাইডিং অফিসাররা ছিলেন তাদেরকে। চেষ্টা করা হলো যতটা সম্ভব লস্যি বা ফ্রুটস এনে তাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার, যদিও তাদের পুরো টিফিন প্যাকেটের ব্যবস্থা তো এত আটশো নশো লোকের হঠাৎ করে করা সম্ভব নয়, কারণ ডিস্ট্রিবিউট হওয়ার পরে দুপুরবেলা খেতে গিয়ে এটা দেখতে পাওয়া গেছে। তবু আমরা প্রশাসনের পক্ষ থেকে সব রকম রিলিফ দেওয়ার যেটুকু চেষ্টা করা যায় সেটা করছি। আর ডিস্ট্রিবিউটারের এগেনস্টে পুলিশ কেস করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কোনো রকম কসুর ছাড়া হবে না।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.